স্কুলে যাওয়া বলে কি কি খাবার এনেছে। এই যে এটা কালকে খাওয়া, এটা এটা এই যে এই বাউলিটা কালকে খাবো, এইটা তারপরের দিন খাবো, এটা তারপরের দিন খাবো, আর এটা তারপরের দিন খাবো।
পাপা ওর জন্য কী কী খাবার এনেছে দেখো, স্কুলের টিফিন। হুম, ওইটা আবার কি?
পাউরুটি, এটা পিস পাউরুটি।
তো চার দিনের খাবার এসে গেল ওর, চারটা টিফিন। ঠিক আছে তো, খুশি?
হ্যাঁ, আমি এই দুটো নিয়ে যাবো,
ঠিক আছে।
তারপরের দিন এই দুটো নিয়ে যাবো।
হুম। হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার মেয়ে যে খাবারগুলো দেখাচ্ছিল, ওর বাবা ওকে আগের দিন এনে দিয়েছিল, তার ভিডিওই ও দেখাচ্ছিল, তার মানে সেগুলোকেই দেখাচ্ছিল আর কি ভিডিওতে। আর তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো তো আজকে হলো কুড়ি এপ্রিল, সরি কুড়ি জুন। আর এই যে সকালবেলা দেখো আকাশ মেঘলা হয়ে আছে। তো স্কুলে তারপরে চলে গিয়েছিলাম, গিয়ে দেখো তরকারি নিয়ে গিয়েছিলাম, তরকারিতে মুড়ি টুড়ি আর কি মেখে খেয়ে নিলাম। আরও টিচাররা সব ছিলেন, তো সকলে মিলে একসাথে বসেই টিফিন করছিলাম। তো সকলে মিলে একটা টিফিন করার আনন্দই আলাদা।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এখন বাজে দুটো দশ, আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। এখানে ভাত খেলো ডাল দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, আর পমফ্রেট মাছ দিয়ে, আর একটু ইলিশ মাছ দিয়ে।
আবার
আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে, তারপর আমরা খেতে বসবো। তো স্নান টান অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো স্কুল থেকে এসে বিছানা টিছানা গুছিয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়েছিলাম।
আজ আজকে আমি পুকুরে গেছি, জানো কোন পুকুরে বলো তো?
আর আমার মেয়ে আজকে পুকুরে গিয়েছিল স্নান করতে, এসে আবার শ্যাম্পু করিয়ে দিয়েছে আজকে।
কি পুকুরে বলো তো? আমাদের পুকুরে।
হ্যাঁ, আর একটুখানি পরেই ভাত খাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওইখানে কে কে গেছিল বলো তো? পটলার প্রেম, পটলার প্রেম গেছিল ওইখানে।
হুম হুম।
মেয়ে একা শুধু নয়।
তারপর দেখো দুপুরের লাঞ্চ খেতে বসে গেছি। আর এই লাঞ্চে ছিল আজকে কড়াইয়ের তরকারি, পেঁপে ভাতে ভাত, আর এইখানে কাঁঠালের দানা দিয়ে আর আলু দিয়ে একটা দম টাইপের করেছিল আমার শাশুড়ি মা, সেটাই খাচ্ছিলাম, বেশ টেস্টি হয়েছিল। আর এখানে ছিল মুসুরির ডাল, আর ছিল এদিকে একটা ইলিশ মাছ ছোটো এনেছিল সেটা ঝাল করা, আর এদিকে পমফ্রেট মাছের ঝাল। তো এই নিয়েই আজকে এই লাঞ্চটা হয়ে গেল। আর মেয়ের খাওয়া মোটামুটি হয়ে গেছে, আর এক গাল আছে, দিলেই শেষ হয়ে যাবে। শেষে কিন্তু ওই এক গাল ও আর খায়নি, কারণ ও এখানে দেখো আবার পেপসি আইসক্রিম নিয়ে চলে এসেছে, সেই আইসক্রিমটাই খাচ্ছিলো আর কি, ঘরে রাখা থাকে পেপসি আইসক্রিম, তো সেটাই খাচ্ছিল।
তো ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এখানে বাসন টাসনগুলো একটু ধুয়ে, এখানে কয়েকটা বাসন আছে আর অন্যান্য জায়গায় কিছু বাসন রেখেছি। আর এখানে দেখো গাছের যে আমরা এনে রেখে দিয়েছে, তো জ্যৈষ্ঠ মাসে তো খাওয়া হয়নি আমাদের, তো এই মাসে আর কি আমরা খাওয়া হবে। তো এগুলো গাছের আমরা পেরে এনে রেখে দিয়েছে। তো দেখো ডাল চাটনি সব হবে আর কি। ফ্রিজ থেকে বার করে খাবো একটা পেপসি। তো দেখি আর পেপসি আছে কি? হ্যাঁ আছে এখনও, কটা আছে? আর একটাই আছে মনে হয়, না আর একটা আছে। তোমার মেয়ে তো রোজ একটা করে খায়, তো আমি আজ এটা খাই। এই পেপসির গায়ে দেখো পুরো বরফ জমে গেছে, তো এটাকে প্রথমে আগে একটু ধুয়ে নিই।
বরফগুলো সব বেরিয়ে গেলে এবার খাবো। তার একটু ছাদে যাই, ছাদে সব সিঁড়িতে তুলে দিয়ে এসেছিলাম, কয়েকটা জিনিস ছাদে আছে, একটু রোদও বেরিয়েছে। তো ছাদে যেতে যেতে দেখতে পাবে কত জামা কাপড় আর কি মেলা রয়েছে। এই যে দেখো সব জামা কাপড়গুলো এভাবে দড়াতে মেলে রেখে গেছি, যেহেতু বর্ষাকাল। একটু তুলে দিতে পারো না, কাঁথাটা তুলে নিয়ে হাতে করে।
ঠিক আছে, আমি তুলে দিচ্ছি।
এখানে কয়েকটা জিনিস দিয়েছি, আর কয়েকটা জিনিসই মাত্র বাইরে রেখেছিলাম।
আমি আসছি ছাদে। এটাকে দেখাও, এই একটাকে দেখাও, খরগোশটাকে দেখাও।
এখানে একটা উচ্ছে গাছ, এটা উচ্ছে গাছই তো এটা। এখানে একটা দেখো উচ্ছে গাছ হয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে আবার উচ্ছে গাছটাতে।
আগে আমার খরগোশটাকে দেখাও। আমার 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 খরগোশটাকে দেখাও।
গাছটা বড় হলে উচ্ছে হবে। এই যে আমার মেয়ের খরগোশ খাচ্ছে। এখানে কি পাতা এটা, কলমি শাক।
কুলসা পাতা তো অনেক
আর একটা খরগোশই আছে। অনেকদিন পরে একটু হালকা রোদ উঠেছে আর কি, এতদিন তো রোদ ছিল না, মানে রোদের কোনো বালাই ছিল না, সবসময় বৃষ্টি।
ওয়েদারটা কিন্তু খুব ভালো বলো। আগে কিন্তু অতটা বৃষ্টি
তো একটু হালকা রোদ বেরিয়েছে, যাও যা শুকিয়েছে অনেক, তো তুলেই দিই, কারণ শুতে যাবো আবার হঠাৎ করে বৃষ্টি এসে গেলে ভিজে যাবে। ফ্রেন্ডস এখন বাজে রাত্রি পৌনে আটটা, তো এইমাত্র পড়িয়ে উঠলাম। তো এখন যদিও এখনও পড়ছে, আর আমি একটু চা বিস্কুট খেলাম, আমার মেয়ে একটু চা খাচ্ছে, বাকিটা ছিল যে এখনও পড়ছে, আর আমার মেয়ে বাকি চাটা খাচ্ছে, একটু ওর খেতে ইচ্ছা গেছে বলে। আর ও এবার পড়তে বসবে, মেয়েটাকে এবার পড়তে বসাবো আর কি। তো পৌনে আটটা প্রায় বেঁচে গেছে অলরেডি, তারও রাত হবে মনে হয় পড়তে, তো দেখা যাক। মেয়ে আজকে সকালবেলা স্কুল থেকে আসার পথেই স্টিকারগুলো কিনেছিল, রাখ রাখ কেন।
দাঁড়াও তোমাকে এরকম দেখা।
এই যে এই স্টিকারগুলো চকচকে স্টিকার আমার মেয়ে কিনেছে, ওখানে একটা মেরে দিয়েছে,
একটা মেরেছি এখানে, একটা ঈশানি বই মেরেছি।
এটা তোর কপালে মেরে ঘর,
এরকম এখানে
ভালো করেছিস। আর আমার মেয়ে ডিনারটা এখানে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে ডাল, আলু সিদ্ধ, রুটি আর একটু সিমুই, অল্প করেই নিয়েছি।
এরকম আরেকটা, আরেকটা আরেকটা নিয়েছি।
তো খেলে আর একটু দেবো। হুম, এটা ওইরকম করে থাক, একটা ছবি তুলে নি, এরকম করে থাক, একটা ছবি তুলে নি। লালটা ধর ভালো চকচকে বোঝা যাবে। হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করিনি, তো একটুখানি পরে খাওয়া দাওয়া করবো এলে। আর এখন মেয়েকে খাইয়ে দিচ্ছি, প্রায় ওই সাড়ে নটার মতন আর কি। তো আমার মেয়ে খেলছে আর ওকে খাইয়ে দিচ্ছি আমি।
এরকম আমি নখ দিয়ে কি আঁকছি।
হুম,
ও দেখো।
তারপর দেখো রাত্রে ডিনার চলে এসেছে। এদিকে হয়েছিল ডাল মটর কড়াইয়ের, আর হয়েছিল সিমুই আর রুটি। এইটাই ছিল আজকে আমাদের ডিনারের খাবার। আর মেয়েকেও ওই একই খাবার দিয়ে খাইয়েছি। আর দুপুরবেলা দেখো এই যে কাঁঠালের দানার যে তরকারিটা একটু বেঁচেছিল, আর একটা পমফ্রেট মাছ বেঁচেছিল, আর সেগুলো দিয়ে আর কি রুটিটা খাচ্ছিলাম। তো দেখো খাবারটা খাওয়ার পর আবার তারপরে আরও কিছু সামান্য কাজ করেছি, তার ভিডিও আমি বানিয়েছি। আর কড়াই তরকারিও সামান্য বেঁচে গিয়েছিল, আর কড়াই তরকারিটা খেলাম। রাত্রে মাছ খাবে বায়না করছিল আমার মেয়ে, তবে বেশিটা দিইনি কারণ একটু সিমুই খেয়েছে, ওই জন্য একটু মাছটা ধুয়ে সামান্য একটু দিয়েছিলাম অল্প করে, তারপরে সিমুইটা দিয়েছিলাম। আর তারপরে দেখো রাত্রে বাসন মাজতে চলে এসেছি। রাত্রে বাসনটা মেজেই শুই সকালে, কারণ আর উঠে টাইম থাকে না যে মাজার, তাই রাত্রেবেলা একেবারে অল্প বাসনই থাকে যদিও, সেটা মেজে আর কি তারপরেই শুই। তো তোমরা দেখতে থাকো। তারপর দেখো রাত্রে বাসন টাসন ধোয়ার পর চলে এসেছি এই যে জল ভরতে। তো বোতলেরগুলো একদম খালি হয়ে গিয়েছিলো, তো কয়েকটা বোতলে একটু জল ভরে নিলাম। তো আজকে রাতটুকু আর কালকে সকালের মতন হয়ে যাবে আর কি। এই মাঝে মাঝেই ভরে নিই আর কি, যখন খালি হয়ে যায় সময় মতো টাইম করে। তো বোতলে জল ভরাগুলো হয়ে গেছে। তারপরে চলে এসেছি আর একটা মহান কাজ করতে, সেটা হলো আমার মা এই ওয়ারটা বানিয়ে দিয়েছে, আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছিল। তো এটাতে আর কি তুলো ভরছি আর কি, পুতুলের ভিতরে যে তুলোগুলো থাকে না সেইগুলো আর কি, তুলোর মতো যেগুলো হয় আর কি লাইলানের, আর সেইগুলো পুরো ওকে একটা গদি বানিয়ে দিচ্ছি। ওর পুতুলকে, পুতুল আর কি শোবে আর কি, পুতুলের শোয়ার গদি। তো মাই বলেছিল বানিয়ে দেবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি খোলটা যেহেতু বানিয়ে দিয়েছো আমি ওর ভিতরে পুরো একটু সেলাই করে দেবো, তাহলে বানানো হয়ে যাবে। তো ওটা পেয়ে তো খুবই খুশি হয়েছে। তাছাড়া মা আবার ছোট ছোট আরও বালিশ তারপরে বানিয়ে দিয়েছে, পাশের বালিশ মাথার বালিশ সব পুতুলের বানিয়ে দিয়েছে, সেগুলো তোমার সাথে পরপর আর কি শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদেরকে বলছিলাম না যে মা পাশের বালিশ মাথার বালিশ করে পাঠিয়ে দিয়েছে, আর এই দেখো দুটো পুতুল দুটো মাথা দিয়ে শুয়ে আছে, মাথার বালিশ আর এই যে হলো পাশের বালিশ। তো এইগুলো মা করে পাঠিয়ে দিয়েছে আর কি, এর ভিতরে কাপড় টুকরো ঢুকিয়ে বানিয়ে দিয়েছে এইগুলো। তো এইগুলো পেয়ে গদিটা পেয়ে তো খুবই খুশি আর কি, খুব মজা ওর। দেখো গদিটা ওর হাতে যখন দিলাম ও কত আনন্দ করছে।
আর তারপর পুতুলকে আবার শুইয়ে রেখেছিল আর কি আনন্দ করে। তারপর দেখো এখানেও রাত্রেবেলা একটু টিভি দেখছিল, আর আমিও একটু তারপরে গুছন গাছন করে নিচ্ছিলাম আর কি টুকটাক।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত সাড়ে এগারোটা, তো আমাদের সব সমস্ত কাজ মিটে গেছে, আমরা এবার ঘুমোতে যাচ্ছি। তো তোমাদেরকে টাটা করতে চলে এলাম।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
তো টাটা, সকলে খুব ভালো থেকো। তুমি টাটা করে দাও, গুড নাইট বলো।
টাটা, গুড নাইট, আবার সকালে দেখা হবে।
হ্যাঁ টাটা, সবাই খুব ভালো থেকো।